পাঙ্গাশ মাছের এই কোপ্তাকারি রেসিপিটা মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। বাসায় যখন মেহমান আসবে ঝটফট তৈরি করে ফেলতে পারেন এই রেসিপিটা। এটা যদি মেহমানরা একবার ট্রাই করে আশা করছি মাংস আর খেতে ইচ্ছে করবে না। বাচ্চারা যারা মাছ খেতে অপছন্দ করে তাদের কাছেও এটা খুবই পছন্দের হবে। যারা যারা পাঙ্গাশ মাছ অপছন্দ করেন তারাও পাঙ্গাশ মাছের ফ্যান হয়ে যাবেন। এই রেসিপিটা একবার যদি তৈরি করেন তাহলে আশা করছি এক প্লেট ভাত আপনারা অনায়াসে এই কোপ্তাকারি দিয়ে খেয়ে ফেলতে পারেন। তো চলেন মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো তার জন্য প্রথমে আমি পাঙ্গাশ মাছের কয়েক টুকরো করে নিয়েছি। খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে একদম কাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমি কিন্তু এখানে চামড়া সহ করে নিয়েছি, চামড়ায় কিন্তু অনেক গুণাগুণ থাকে। তো এগুলো খুব ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে কিন্তু একদম ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। তারপরে এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, একটার মতো কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, কয়েক টুকরো রসুন দিয়ে দিয়েছি, তিন চারটার মতো কোয়া করে একদম আদা দিয়ে দিয়েছি, আট দশটার মতো গোলমরিচ দিয়ে দিয়েছি। গোলমরিচটা কিন্তু দিতেই হবে। তারপর এখানে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, অল্প একটুখানি গরম মশলা দিয়েছি, দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা ময়দা বা পাউরুটিও দিতে পারেন। তো সবগুলোকে মিশ্রণকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এই পর্যায়ে এখন আমি অল্প অল্প করে ছোটো করে পকোড়ার মতো করে একদম অল্প তেলে খুব মিডিয়াম আঁচে ভেজে নিব। আর হ্যাঁ, বলে রাখি, যারা পাঙ্গাশ মাছ একদমই খেতে অপছন্দ করেন তারা চাইলে আপনারা পছন্দের মাছ দিয়েও এই কোপ্তা কারি রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। রেসিপি কিন্তু একই রকম থাকবে। তো যতক্ষণ না লালচে কালার হয়ে আসছে ততক্ষণ আমি ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লালচে কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমি সবগুলো একটা সাইড করে তুলে রেখে দিচ্ছি। তো এই পর্যায়ে একই প্যানের মধ্যে যে তেলটা অবশিষ্ট আছে সেই তেলের মধ্যে আমি এখন হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা আরেকটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো এখন ব্লেন্ডারের জারে আমি একটার মতো টমেটো নিয়ে নিয়েছি, তিনটা কোয়ার মতো আদা দিয়েছি, কয়েক টুকরো আবারও দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন, তারপরে আবারও অল্প একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা কাজু বাদাম দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে আবার আগের প্যানের মধ্যে যে আমি পেঁয়াজটা ভাজছিলাম সেই প্যানের মধ্যে এখন দিয়ে দিয়েছি। তো এই মশলাগুলো খুব ভালো করে দুই তিন মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটুখানি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চামচ করে ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আবারও স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণটা। লবণটা একটু চেক করে দিবেন। তারপরে হাফ চামচের মতো দিয়ে দিয়েছি গরম মশলা। তো সবগুলো মশলা খুব ভালো করে আবারও আমি কিছু নাড়াচাড়া করে মিক্স করে দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। যতক্ষণ না মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভেজে নিব মশলাটাকে। তো এই পর্যায়ে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছি। তো আগে থেকে যে আমি পকোড়াগুলো ভেজে রেখে দিয়েছিলাম মাছের, তো সেগুলো এখন দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নাড়াচাড়া করে দুই তিন মিনিটের মতো ভেজে এখানে আমি ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে খুব ভালো করে অল্প একটু পানি দিয়ে দিয়েছি।
তো ঝোলটা খুব মাখা মাখা করবো, তাই আমি অল্প পানি দিয়েছি, আপনারা চাইলে পানি বাড়িয়েও দিতে পারেন। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আবারও তিন চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এটা তৈরি করার সময় এত সুন্দর একটা স্মেল আসছিল, আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না, এত মজার একটা ঘ্রাণ বের হচ্ছিল। তো উপর দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো আবারও আমি দুই তিন মিনিটের মতো একটুখানি ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু দেখতেই পারলেন রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। অল্প সময় কিন্তু তৈরি করা ফেলে যায় এবং অল্প উপকরণে কিন্তু ঘরোয়া উপকরণে কিন্তু এই কোপ্তা কারিটা তৈরি করা যায় এবং খেতে ভীষণই মজা হয়। যারা যারা এটা একবার ট্রাই করেছে তাদের কাছে আশা করছি ভীষণই ভালো লেগেছে। আমার কাছে তো পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং আমার পরিবারের কাছেও রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো আপনারাও চাইলে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, বাচ্চাদেরও ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারাও খেতে আশা করছি ভীষণই পছন্দ করবে। তো আজকে আমার এই রেসিপিটা এটুকুই। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে শেয়ার করে একটা কমেন্ট করে রাখবেন এবং যারা যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।